আসার জন্য এবং আমাকে এতটা আশীর্বাদ করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভালোবাসা দেখানোর জন্য আপনাদের সকলকে মাথা নিচু করে অসংখ্য ধন্যবাদ। সময় কম, আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, কারণ রমজান মাস, আপনারা সবাই জানেন রোজা ছাড়ার সময় হয়ে গেছে। তো আমরা একটু দ্রুত গতিতে একটু এগিয়ে যাবো আস্তে আস্তে করে। কিন্তু অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখেছেন যে যদি এই শুভেচ্ছা বস্তু হতো, তাহলে তাই আপনারা শুভেচ্ছা
অসংখ্য ধন্যবাদ।
এদিকে এদিকে জিতবে কে? নেপালেতে জিতবে কে? এদিকে এদিকে জিতবে কে?
রোজা আছে।
পেরে গেছে আমার ভিডিও।
कैसे निकालोगे?
আপনার আমার ঘরের ছেলে দীপক অধিকারীকে বিপুল ভোটে জয়ী করুন। আপনার আমার ঘরের ছেলে দীপক অধিকারীকে বিপুল ভোটে জয়ী করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
দীপক অধিকারী স্বাগতম। দীপক অধিকারী তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দীপক অধিকারী, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
আস্তে আস্তে এগিয়ে ট্রাফিক করুন না। আপনাদের ভালোবাসা দেখানোর জন্য দাসপুর 1, দাসপুর 2, 2014 থেকে যেভাবে আমাকে ভালোবেসেছে, যেভাবে আমার সঙ্গে আপনারা আছেন, তার জন্য মাথা নিচু করে আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা আছেন বলেই আমরা জিততে পারি, দল জিততে পেরেছি, বা এখানে আমাদের দলের পঞ্চায়েত হোক বা যাই হোক না কেন আমরা জিততে পেরেছি, কারণ আপনারা আমাদের পাশে আছেন। এইটুকু বলতে পারি যে 10 বছর ধরে হয়তো নিয়মিতভাবে আমি আসতে পারিনি, তার জন্য সত্যি আমি দুঃখিত। কিন্তু এটা নয়, তার মানে এটা নয় যে বছর মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি মানুষের পাশে থাকার। যখনই আপদ আমি কথা বলবো না, মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি মানুষের কাজ করার জন্য। হ্যাঁ, আমি জানি আমার অ্যাটেন্ডেন্স কম পার্লামেন্টে, এটা নিয়ে হয়তো বিরোধীরা বলছে, কিন্তু এইটুকু বলতে পারি যে মানুষের আপদে বিপদে আমার অ্যাটেন্ডেন্স 100%। যখনই কোনো বিপর্যয় হয়েছে, যখনই কোনো মানুষের সমস্যা হয়েছে, আমাকে আপনারা পেয়েছেন। আমি সত্যি রাজনীতি ছেড়ে দিচ্ছিলাম এবারে, কারণ আমার মনে হয়েছিল যে একটা ডেফিনেটলি সিনেমার জগৎ যেটাই আমাকে দেখতে হয়, তারপরে রাজনীতি আমার মনে হয় যে সত্যি কঠিন, রাজনীতি এত সহজ নয়। কিন্তু আপনাদের ভালোবাসা, দলের এখানকার মানে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা নেতা দিদিকে গিয়ে বলেছেন, এবং দিদি এবং অভিষেক বাবু বলেছেন না তোমাকে ছাড়া যাবে না। তখন আমার মাথায় এলো যে যদি রাজনীতি করতে হতো মানুষের ভালোর জন্য করতে হতো। আমি দিদিকে আবদার করলাম যে ঘাটাল মাস্টার প্ল্যানটা কেন্দ্র সরকার দিচ্ছে না, যদি আপনারা হ্যাঁ বলেন তবেই আমি রাজনীতিতে আবার ফিরবো। বিশ্বাস করুন, আমি আমার কাছে রাজনীতিতে আমি কত টাকা পেয়েছি তার জন্য আমি রাজনীতি করতে আসিনি, আমার ঘর থেকে টাকা গেছে, কিন্তু মানুষের ভালো করতে পেরেছি, মানুষের ভালো করার সুযোগ পেয়েছি, এটাই হচ্ছে আমার কাছে আসল রাজনীতি। আমি চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটার জন্য যা যা করতে হবে তাই তাই করেছি। করোনার সময় এখনো মনে আছে, এখনো মনে আছে কি যখন সব অন্য দলের জনপ্রতিনিধিরা যখন বাড়িতে ছিল, তখন আমরা রাস্তার মধ্যে ছিলাম, কার ওষুধ পাচ্ছে না, কার হসপিটাল বেড পাওয়া যাচ্ছে না, অক্সিজেন পাওয়া যাচ্ছে না।
রেমডেসিভির ইঞ্জেকশন পাওয়া যাচ্ছে না, তখন আমরা রাস্তায় রেখে, রাস্তায় থেকে মানুষের ভালো করার চেষ্টা করেছি। লকডাউন হয়ে যখন আমাদের দাসপুরে প্রচুর ছেলেমেয়েরা সোনার কাজ করতে ভিন রাজ্যে আছে, তারা বাড়ি ফিরতে পারছিল না, তাদেরকে ঘরে ফেরার দায়িত্ব আমরা নিয়েছিলাম। সে দাসপুর হোক, ঘাটাল হোক, আমাদের নেত্রী গত 13 বছর ধরে চেষ্টা করছে বাংলা মানুষকে ভালো রাখার জন্য। কেন্দ্র সরকার অনেকগুলো টাকা আমাদের আটকে রেখেছে, তবুও কিন্তু আমাদের দিদি, আমাদের মুখ্যমন্ত্রী চেষ্টা করে মানুষকে ভালো রাখার। সে লক্ষ্মীর ভান্ডার হোক বা 100 দিনের কাজের টাকা, যেটা কেন্দ্র সরকার দেয়নি। আপনারা রাজনীতি অনেক ভালো বোঝেন, আপনারা জানেন কোন দল, কোন নেতা এবং কোন প্রার্থী মানুষের কাজ করেছে। আমি আপনাদেরকে জোর করতে আসিনি আপনারা আমাকে ভোট দেবেন না। আমার এটা আপনাদের নিজস্ব অধিকার, আপনারা যাকে চান তাকে ভোট দিতে পারেন। আমি আপনাদের কাছে ভোট চাইতে আসিনি। আমি এটুকু বলতে এসেছি, সবকটা প্রার্থীকে দেখে নিন, বেছে নিন, কে সৎ কে অসৎ আপনারা বুঝতে পারবেন, কে কাজ করার যোগ্যতা রাখে, কে শুধু বাতেলা মারে, সেটাও আপনারা দেখে নিন। 25শে মে অনেক দেরি আছে। আমি বলবো না কি আপনারা আমাকেই ভোটটা দিন, না, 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 আমার মনে হয় এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন। কিন্তু মাথায় রাখবেন, এমন প্রার্থীকে ভোটটা দেবেন সে শুধু বাতলা মেরে পালিয়ে যাবে সেরকম নয়। তার দল এবং সেই প্রার্থী যেন আপনাদের হয়ে কাজ করে, সে আপনাদের পাশে যেন থাকে, আপনাদের বিপদে যেন আপনাদের কাছে থাকে, আপনাদের ভালো সময় সুখবরে যা না থাকলেও চলবে, কিন্তু আপনাদের আপদে বিপদে যেন আপনার প্রার্থী যেন থাকে। আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি গত 10 বছর ধরে ঘাটাল লোকসভা কেন্দ্রে যেখানে যেই হবে মানে বিপর্যয় হয়েছে, আমি পাশে দাঁড়ার চেষ্টা করছি। সে বন্যা হোক, আমফান হোক, কোভিড হোক বা অন্যান্য বিষয়। আজকে অনেকটা পথ এবার রোড শো শুরু হবে, অনেকগুলো কথা বলার ছিল, কিন্তু আমার মনে হয় কি দাসপুরের মানুষ জানে, চেনে কে কেমন। আমি কাউকে ছোট করে নিজে বড় হতে আসিনি। আমি ওরকম নয় কি অন্য দলের মতন কি যেই প্রার্থী আছে তাকে আমি চোর বলবো, এই বলবো, ও বলবো। আমার মনে হয় সেটা 2024 আর চলে না। আমাদের যবে থেকে আমাদের গণতান্ত্রিক দেশ হয়েছে, আমার মনে হয় 1950-এ প্রথম নির্বাচন হয়েছিল, তবে থেকে এটা চলছে। অন্য দল অন্য পার্টিকে চোর বললে আর ভোট পাওয়া যায় না। আমি গত 10 বছরে কাউকে চোর বলতে হয়নি, আমি মাথা উঁচু করে জিতেছি। এবারও আমি বিশ্বাসী যে আমার কাউকে চোর বলতে হবে না। কিন্তু এইভাবে রাজনীতি করে জেতা যায়, এটাই আমার সবাইকে মেসেজ, যে কাউকে ছোট না করেও নিজে বড় হওয়া যায়, শুধুমাত্র কাজের মাধ্যমে আর এতগুলো মানুষের ভালোবাসার মাধ্যমে। তার জন্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য, এতটা আশীর্বাদ করার জন্য। ভালো থাকবেন, নিশ্চয়ই আবার দেখা হবে। আবার বলছি, ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। যদি আপনাদের মনে হয় আপনার ছেলে, এই ছেলেটা, আপনার এই ভাইটা ভালো কাজ করতে পেরেছে গত 10 বছরে, তো 25শে মে আপনারা জানেন কাকে ভোটটা দিতে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, অসংখ্য ধন্যবাদ।